আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমি আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্যারানাইসিয়া বা নখের কুনি ডাবা। নখের কুনি ডাবার সবচেয়ে বড় কারণ কি? এটা এক ধরনের ব্যাকটেরিয়া দিয়ে ছড়ায়, সেটার নাম হচ্ছে সালমোনেলা ইউরিয়া ইউরিয়াস। এই রোগটার কারণে বেশি ছড়ায়। আর যদি কেউ নখ বেশি ছোট করে কাটে আর নখের কর্নারে যে চামড়া আছে এটা কেউ টান দিয়ে বের করে, সেই ক্ষেত্রে ওখানে ব্যাকটেরিয়া জমা হয় এবং ওখান থেকে এই সংক্রমণটা বেশি হয়। আর এই ক্ষেত্রে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, যে আপনারা এটা হলে আপনাদের ওই জায়গাটা লাল হয়ে যাবে, পুঁজ আসবে, হ্যাঁ, পানি লাগলে জ্বালা পোড়া করবে। এই ক্ষেত্রে আপনারা এই জিনিসগুলো আপনারা লক্ষ্য করতে পারবেন এই রোগটার ক্ষেত্রে। আর এটা যদি আপনারা প্রতিকার পেতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমার ইউটিউব চ্যানেল আছে ডাক্তার Habibur Rahman, আর আমার পেজ আছে, এই পেজটাতে আপনারা লাইক দিয়ে আপনারা এই ট্রিটমেন্টের ন্যূনতম ধারণাটা নিয়ে আসবেন এবং ওখানে বলে দেওয়া থাকবে কি কি করণীয় আছে এবং কি কি ট্রিটমেন্ট আছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।